আল্লাহ আর কোনো মায়ের কোল যেন খালি না হয় আল্লাহ। আল্লাহ, আল্লাহ দল মল নির্বিশেষে সবাইকে আল্লাহ তুমি হেফাজত রাখি আল্লাহ। আল্লাহ কোনো মায়ের কোল যেন আল্লাহ খালি না হয় আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ প্রত্যেকটা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। মনটা একটু ভালো না, কারণ আজকে 4 দিন যাবত বাড়িতে কথা বলতে পারতেছি না। শুধু আমি না, হাজারো প্রবাসী এমন আছে যে কথা বলার মতো কোনো সুযোগ পাচ্ছে না। যাও নাম্বারে ঢুকে এক সময় ঢুকে আরেক সময় ঢুকে না, ঢুকলে কথা বোঝা যায় না, আবার অটোমেটিকলি লাইন কেটে যায়। তো এমন একটা সমস্যায় আমরা আছি। সো আজকের ভিডিওটা হলো, আমি একটু আগে ফেসবুকে ঢোকার পরে দেখলাম যে একটা ভিডিও আসলো, পবিত্র কা'বা শরিফে তায়েফ অবস্থায় জনতার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন একজন হাজী সাহেব। সো তার মুখ থেকে শোনেন সে কি বলে, একটু শোনানোর জন্য আমি আসছি আর কি। তো শোনাই আপনাদেরকে।
আল্লাহ প্রত্যেকটা শিক্ষার্থীকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, আর বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আল্লাহ তুমি হেফাজত করো, শরীর সুস্থ রাখি আল্লাহ, বিপদ আপদ হেফাজত করো আল্লাহ। আল্লাহ আর কোনো মায়ের কোল যেন খালি না হয় আল্লাহ। আল্লাহ, আল্লাহ দল মল নির্বিশেষে সবাইকে আল্লাহ তুমি হেফাজত রাখি আল্লাহ। আল্লাহ কোনো মায়ের কোল যেন আল্লাহ খালি না হয় আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ। প্রত্যেকটা শিক্ষার্থীর আল্লাহ, প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। তাদেরকে আল্লাহ শরীর সুস্থ রাখি দিও আল্লাহ, তাদের বিজয় আনে দিও আল্লাহ, তাদের বিজয় আনে দিও আল্লাহ।
সো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, তার এই দোয়াটা খুব আমার পছন্দ হয়েছে, আল্লাহ যেন তার মনের আশাটা পূরণ করে। এবং <clears throat> তো সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।